আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমরা কি রিলেটেড ভিডিওটা করতে চাচ্ছি। আপনারা অবশ্যই দেখেছেন যে আমরা কিভাবে ছবি এবং ভিডিও রিকভারি করতে পারবো। আপনারা যদি আপনাদের ফোনটাকে রিস্টোর না দিয়ে থাকেন, অর্থাৎ রিসেট না দিয়ে থাকেন, তাহলে আপনারা আপনাদের 2 বছর, 3 বছর, 4 বছর আগের যে সকল ছবি, দেন আপনারা গতকাল যে সকল ছবি ডিলিট করেছেন, সবগুলো ছবি আপনারা এই একটি অ্যাপসের মাধ্যমে ফিরিয়ে পাবেন। তো কিভাবে এই ছবিগুলো রিকভারি করবেন অর্থাৎ ফিরিয়ে পাবেন সে প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেব এবং আপনাদের ওই অ্যাপসটির সম্পূর্ণ ইনস্টল প্রসেস, দেন আপনাদের সেটিং সব কিছু আপনাদের দেখিয়ে দেব। তো বেশি কথা না বলে চলুন আমরা ভিডিওটি শুরু করি এবং তার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেজন্য আমরা চলে যাব আমাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আমরা উপরের দিকে দেখতে পারবো যে সার্চ বক্স, আমরা সার্চ বক্সের উপরে লিখব Photo Recovery. Photo recovery লেখার পর সিম্পলিভাবে আমরা এটাকে সার্চ করে দিব। সার্চ করার সঙ্গে সঙ্গে আমরা অসংখ্য অ্যাপস পেয়ে যাব। আমাদের এ সকল অ্যাপসের কোনো প্রয়োজন হবে না, দেন এ সকল অ্যাপস দিয়ে আমাদের Photo Recovery হবে না। আপনাদের আমি যে অ্যাপসটি দেখাবো আপনারা এটার মাধ্যমে আপনারা 100% Photo Recovery করতে পারবেন। সিম্পলিভাবে এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রথম যে অ্যাপসটা চলে আসবে এটা হচ্ছে ফাইল রিকভারি, Photo Recovery. আমরা এই অ্যাপসটিতে ক্লিক করব। দেন এখান থেকে আপনাদের আমি লোগোটা দেখিয়ে দেই, আপনারা এই লোগো অনুযায়ী অ্যাপসটি ইনস্টল করবেন। দেন আরও আপনাদের বিস্তারিত জানিয়ে দেই, এটা হচ্ছে আপনাদের 262K review, অর্থাৎ আবার ডাউনলোড করা হয়েছে এবং 10 মিলিয়ন এই অ্যাপসটি ইনস্টল করা হয়েছে, অর্থাৎ এটা 100% কার্যকারী বলে এবং আপনারাও আপনাদের এই ফটোগুলো এখান থেকে রিকভারি করতে পারবেন। সিম্পলিভাবে আপনারা এখান থেকে ইনস্টলের উপর ক্লিক করে দেবেন। ইনস্টলের উপর ক্লিক করার পর আপনাদের অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আমি আপনাদের বাকি প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওপেন, অর্থাৎ ইনস্টল হওয়ার পর আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু লোডিং নেওয়ার জন্য এখানে অল্প একটু অপেক্ষা করবেন। দেন আপনাদের অবশ্যই ডাটা অন করে রাখতে হবে। সিম্পলিভাবে এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজটা ইংলিশের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর উপরের দিকে দেখতে পারবেন যে একটা তীর আইকন, আপনারা তীর আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আবারও দেখতে পারবেন যে আপনাদের এখানে নেক্সট বলে অপশন, আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। আবারও দেখতে পারবেন যে নেক্সট, আপনারা নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে স্টার্ট, আপনারা স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস আসবে যে photo recovery, message, video, audio, documents এবং কন্ট্যাক্টস। সিম্পলিভাবে আপনারা যে Photo Recovery করতে চান আপনারা ফটো রিকভারির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে অ্যাপসটি অ্যালাউ আছে, আপনারা অ্যালাউয়ের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনারা অ্যাপসটিকে অ্যালাউ করে দিবেন। দেন আপনারা এখান থেকে ব্যাক হয়ে যাবেন, অথবা আপনাদের ব্যাক না হয়েও এখান থেকে আপনারা সিম্পলিভাবে একটা ট্যাপ দিবেন, অর্থাৎ একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ফোনে যতগুলো ছবি রয়েছে সবগুলো ছবি এখান থেকে এখানে আসা শুরু করে দেবে। আপনাদের ফোনে এই ডিলিট হওয়া ছবিগুলো আসতে যতক্ষণ সময় লাগে আপনারা এখানে অপেক্ষা করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের ফোনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের যতগুলো এখানে ফটো ডিলিট হয়ে যাবে, দেন আপনাদের ফোনে যতগুলো ছবি থাকবে সবগুলো মিলে এখানে আপনাদের ছবিগুলো শো করবে। এবং এখান থেকে দেখতে পারবেন যে 15টি ফাইল, এখানে ফাইলের ভেতরে ছবিগুলো থাকবে। আপনারা সিম্পলিভাবে এখানে যেগুলো ছবি দেখতে পারবেন এই ছবিগুলোর উপর একটা সিম্পলিভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পারবেন যে শো, আপনারা শো এর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে ফাইল থেকে এই সকল ছবিগুলো ডিলিট হয়ে গেছে সেই সকল ফাইল থেকে আপনাদের ছবিগুলো ফিরিয়ে আনবেন। সিম্পলিভাবে আপনারা যদি আপনাদের এই ফাইলটি ধরেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এগুলো ছবি কোনো দরকারই ছিল না। এগুলো ছবি আমি অনেক আগেই এগুলোকে ডাউনলোড করেছি, দেন এগুলোকে ডিলিট করে দিয়েছি। সিম্পলিভাবে আপনারাও আপনাদের এই ফাইলগুলো খুঁজে খুঁজে নিয়ে আপনাদের ছবিগুলো দেখবেন যে কোনটা ছবি আপনাদের, সেই ছবিগুলোকে যেভাবে রিকভারি করবেন। সিম্পলিভাবে এখানে দেখতে পারবেন যে একটা ঘর বাটন অর্থাৎ গোল আইকন, আপনারা এগুলোর উপরে ক্লিক করে দিবেন। অর্থাৎ আপনারা এরকমভাবে গোল আইকনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে আমি 5টাতে এখানে ক্লিক করেছি, 5টা। সিম্পলিভাবে উপরে দিকে দেখতে পারবেন যে রিকভারি, আপনারা রিকভারির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ফাইলগুলো এখানে রিকভারি হওয়া শুরু হয়ে যাবে। এখান থেকে রিকভারি হওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে ভিউ এবং কন্টিনিউ। আপনারা ভিউ করলে আপনাদের ছবিগুলো দেখা যাবে, কন্টিনিউ করলে আপনারা অ্যাপসটিতে প্রবেশ করা থাকে যাবে। এভাবে আপনারা এভাবেই আপনাদের ছবিগুলোকে রিকভারি করতে পারবেন। দেন আপনাদের যদি ভিডিও রিকভারি করতে চান তাহলে আপনারা ভিডিওর উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা একটা ট্যাব দিবেন, অর্থাৎ ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানেও 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবেন। বলতে বলতে আবার আপনারা দেখতে পাচ্ছেন যে 113টি এখানে ভিডিও চলে আসছে এবং এখান থেকে 60টি ফাইলে চলে আসছে। আমার এই নিচের যেগুলো ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো আমার ফোনের ভিডিও। দেন আপনারা উপরেই দেখতে পাচ্ছেন যেগুলো আমার অকেজো, অর্থাৎ আমার ডিলিট করা ভিডিও। আপনারা যে ফাইলটি থেকে আপনাদের ভিডিওগুলো রিমুভ করেছেন সেই ফাইলের উপরে আপনারা সিম্পলিভাবে ক্লিক করবেন। দেন আপনারা যে ভিডিওটাকে এখান থেকে আবার ফিরিয়ে আনতে চান সেই ভিডিওর উপরে আপনারা ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে রিকভার, আপনার রিকভারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও আপনাদের এই ভিডিওটা রিকভার হয়ে যাবে। আবারও আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। রিকভার হওয়ার পর আপনারা কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার আপনারা ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে আসার পর এখান থেকে আপনারা যে ছবিগুলোকে রিকভারি করতে চান, অর্থাৎ আপনারা ছবি রিকভারি করলে ছবির উপরে ক্লিক করবেন, অর্থাৎ ফটোর উপরে। এখান থেকে ভিডিও রিকভারি করতে চাইলে ভিডিওর উপরে ক্লিক করবেন, অডিও রিকভারি করতে চাইলে অডিওর উপরে ক্লিক করবেন, ডকুমেন্ট রিকভারি করতে চাইলে ডকুমেন্টের উপর ক্লিক করবেন। সিম্পলিভাবে আপনারা সেম প্রসেসে এগুলোকে সবগুলোকে রিকভারি করতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দেই যে রিকভারি হয়েছে কিনা। সিম্পলিভাবে আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফটো এবং ভিডিও। আমার এখানে যদি আমি ফটোর উপর ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার 5টি এখানে ফটো চলে আসছে। দেন আমি যদি ভিডিওর উপর ক্লিক করি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি চলে আসছে।
আমি আপনাদের না এখানে প্লে করে শোনাই, আপনারা সিম্পলিভাবে এরকমভাবে আপনাদের ফটো এবং ভিডিও রিকভারি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনাদের হারিয়ে যাওয়া ফটো এবং ভিডিও রিকভারি করবেন। তো এই প্রসেসে আপনারা আপনাদের ফটো এবং ভিডিও রিকভারি করতে পারবেন। তো অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।